রোহিত বাউরি এবং এএমপি ইলেভেন স্টার সেভ করছেন এক নম্বর জার্সিধারী গোলকিপার গৌর হাসদা। সুন্দর গোল, গৌর হাসদা গোলকিপার কিন্তু বুঝতে পেরেছিলেন মোমেন্ট, তার মধ্যেও রোহিত বাউরি কিন্তু নেটের মধ্যে বলটিকে জড়িয়ে দিলেন। এবার আমরা সেই সঞ্জয় রজক, সেই সঞ্জয় রজক যাকে আমরা ট্রাইবেকার, অর্থাৎ আজকে আজকে কিন্তু ট্রাইবেকার দুর্দান্ত পারফরমেন্সে রয়েছেন। এএমপি ইলেভেন স্টার হয়ে শট করতে যাচ্ছেন বারো নম্বর জার্সিধারী কাঞ্চন মান্ডি এবং সেফ গোসাইডি মনসামাতা সবুজ সংঘ গোলকিপার সঞ্জয় রজক। ও সেটাই কিন্তু সত্যি হতে চলছে, কারণ সঞ্জয় রজক কিন্তু আজকের খেলাতে কিন্তু খুব ফর্মে আছে। সঞ্জয় রজক এবার এএমপি কিন্তু গোলকিপার পরিবর্তন হয়ে বারো নম্বর জার্সিধারী কি করছেন, সেভ করতে চলেছেন কাঞ্চন মান্ডি। এবার দু নম্বর জার্সিধারী কি করতে যাচ্ছেন গোসাইডি মনসামাতা সবুজ সংঘ হয়ে দু নম্বর জার্সিধারী সহদেব সিং সর্দার। সুন্দর গোল।
আবার সেই সঞ্জয় রজক, যেটা বলছিলাম, দুর্দান্ত জাম্প, এটা কিন্তু বারবার না বললেই হয়। সঞ্জয় রজক কিন্তু আজকের দিনটি দেখলে খুব ফর্মে আছেন বলতেই হয়। দুর্দান্ত পারফরমেন্স, দুর্দান্ত সেভ, দুর্দান্ত গেম। গোসাইডি মনসামাতা সবুজ সংঘ দু দুটো সেভ কিন্তু এই চূড়ান্ত পর্যায়ের সেমিফাইনাল খেলা, অর্থাৎ চোদ্দ হাজার টাকা এবং আঠারো হাজার টাকার ডিফেন্স। সম্ভবত সঞ্জয় রজকেই এই আঠারো হাজার টাকার সেফটি দেখিয়ে দিয়েছেন সম্ভবত। দেখা যাক, এখনো কিন্তু সময় অনেকটা বাকি হয়ে আসছে। এএমপি ইলেভেন স্টার, এটা কিন্তু গোল কিন্তু সমপরিমাণে আনার জন্য সম্ভবত পরিবর্তন। ন নম্বর জার্সিধারী vice captain Sunil Tudu, vice captain কিন্তু পরিবর্তন হয়ে সেভ করতে যাচ্ছেন। দেখা যাক সেভ না গোল। এবার দশ নম্বর জার্সিধারী গোসাইডি মনসা মাতা সবুজ সংঘ কাপ্তান সচিন মাহাতো শট করছেন, এই দলের কিন্তু অধিনায়ক দশ নম্বর জার্সিধারী সচিন মাহাতো। এটাও কিন্তু দুর্দান্ত save, vice captain Sunil Tudu A M P eleven star পরিবর্তন হয়ে কিন্তু সেভ দেখিয়ে দিয়েছেন। দেখা যাক, অনেকটা কিন্তু বাকি আছে, দেখার বাকি আছে অনেকটা। সঞ্জয় রজক এবার এবার সতেরো নম্বর জার্সিধারী কি করতে যাচ্ছেন? এ এম কৌশিক মান্ডি। এটাও কিন্তু হাতে লাগিয়েছিলেন সঞ্জয় রজক, মিস্টেক কিংবা বলের কিছুটা রেঞ্জ ছিল, বল কিন্তু নেটের মধ্যে জড়িয়ে গেলেন। এবার আরও কিন্তু Sunil Tudu, vice captain A M P eleven star, jersey number নয়, এনার পারফরমেন্স কিন্তু খারাপ নয়। এবার দেখা যাক ন নম্বর জার্সিধারী রবিন মাহাতো, গোসাইডি মনসামাতা সবুজ সংঘ, রবিন মাহাতো কি করতে যাচ্ছেন ন নম্বর জার্সিধারী এবং vice captain A M P eleven star Sunil Tudu, save না গোল?
এটা কিন্তু দারুণ গোল। গোলকিপারকে মিসআন্ডারস্ট্যান্ডিং অর্থাৎ মুভমেন্ট নষ্ট করে কিন্তু গোলটি করলেন রবিন মাহাতো। এবং রজক এএমপি ইলেভেন স্টার হয়ে চোদ্দ নম্বর জার্সিধারী কি করতে যাচ্ছেন অনির্বাণ সরেন।
বিশাল দিচ্ছে, বিশাল। আগের বার ছোটা জনটা ধরলে মানে বিশাল ধরলে।
এটা কিন্তু দারুণ গোল। সঞ্জয় রজক কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু বলটিকে দেখলেন, এটার মুভমেন্ট কিন্তু বুঝতে পারলেন না অনির্বাণ সরেন যেটা কিক করলেন। রজক গোসাইডি মনসা মাতা সবুজ সংঘ গোলকিপার নিজেই কিক করতে যাচ্ছেন। দেখা যাক সঞ্জয় রজক, আমরা দেখার অপেক্ষায়, গোল না সেভ না বাইরে, সময় কিন্তু শেষ কথা বলবে। ওখানে রেফারি মহাশয়ের নিয়ম ভঙ্গের জন্য কিন্তু হলুদ কার্ড এগারো নম্বর জার্সিধারী জিৎ মান্ডি এএমপি ইলেভেন স্টার। দারুণ গোল, সঞ্জয় রজক গোল।